তো দর্শক বন্ধুরা, আমার পাশে যে গরুটি দেখতেছেন এটা আসলে আপনারা নিজ চোখেই কিন্তু দেখতেছেন এটা কেমন দেহের একটি গরু। তো আমার পাশে আছে দুবাই ডেইরি ফার্মের মালিক, আর ভাইয়ের নামটা রাকিবুল ইসলাম রাকিব ভাই।
রাকিবুল ইসলাম রাকিব।
আর আমি এই গরুটি দেখতে আসছি।
দেখতে আসছি আমরা।
তো এই গরুটির রাকিব ভাই দামটা কেমন চাইতেছে যার গরু?
এটা ওই আমাদের রশিদ কাকুর গরু, আমরা আসলে ওনার বাড়িতে আসছি দেখতে এই গরুটা।
হ্যাঁ হ্যাঁ জি জি।
এই গরুটার দাম চাইতেছে বারো লক্ষ টাকা।
তো দর্শক বন্ধুরা আপনারা শুনলেন বিশাল সুঠামদের একটি কালো গরু।
হুম।
এই গরুটি একটি গরু এই বাড়িতে রাইখা কাকা লালন পালন করে আল্লাহর রহমতে বিশাল বিশাল গরু। এই গরুটির দাম চাইতেছে বারো লক্ষ টাকা। তো গত বছর এই গরুটি দাম দর উঠছিল সাত লক্ষ টাকা, উনি বিক্রি করে নাই। আপনারা চাইলে আমি এই ভিডিও স্ক্রিনে কাকার নাম্বারটি দিয়ে দিব, অবশ্যই কাকার সাথে যোগাযোগ করবেন এই গরুটি যদি আপনি কিনতে ইচ্ছুক হন। বিশাল সুঠাম দেহের একটি কালো গরু। তো এখানে রাকিব ভাই আছে, রাকিব ভাইয়ের ফার্মের একটি ভিডিও কিন্তু ইনশাল্লাহ আমার চ্যানেলে আসবে। আসসালামু আলাইকুম, আমি নাহিম হোসেন Naj Pigeonlover চ্যানেলের পক্ষ থেকে। দর্শক বন্ধুরা, আমি যেখানে আছি এই স্থানটি হচ্ছে জালকুড়ি বাস স্ট্যান্ড সংলগ্ন বালুর মাঠ। বাস স্ট্যান্ড সংলগ্ন বালুর মাঠ যে নতুন গরুর হাটটি বসছে, এই হাটে কিন্তু আজকে আসলাম ভিজিট করতে। তো এইখানে বেশ কিছু বড় বড় সাইজের সুঠাম দেহের গরু আমি লক্ষ্য করতেছি, তো আপনারা অবশ্যই দেখতেছেন। আর এই গরুগুলা যে পাইকার ভাই আনছে, আমি তার সাথে একটু কথা বলি। ভাইয়ের নাম মোহাম্মদ শাহ আলম ইসলাম ভাই, আপনি কোত্থেকে আসছেন?
মোহাম্মদ শাহ আলম ইসলাম। ইসলাম নাটোর জেলা থেকে।
তো ভাই আসছেন নাটোর থেকে। নাটোর থেকে ভাই কতগুলা গরু এই হাটে নিয়ে আসছেন?
বিশটার মধ্যে আছে।
বিশ পিস গরু কিন্তু নিয়ে আসছে এই জালকুড়ি, নারায়ণগঞ্জ জেলার জালকুড়ি বাস স্ট্যান্ড সংলগ্ন যে গরুর হাটটি আছে। তো এই যে এই এই গরুটি ভাইয়া কেমন দাম চাচ্ছেন?
এটা এটা যাচ্ছে চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
খুব সুন্দর একটি গরু, আসলে বিগ সাইজের সুটাম দেহের গরু। এটা কি কোনো ক্রস আছে?
না, এটা অরিজিনাল দেশে।
অরিজিনাল দেশি, অরিজিনাল দেশাল একটা গরু।
জি
এটা চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম চাচ্ছে। একটু আসলে দর্শক বা ক্রেতারা যাতে বিভ্রান্ত না হয়, একটু ছোট্ট করে একটা ভালো সঠিক দাম দিয়ে দেন।
না, যদি ক্রেতা আসে তাহলে আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ হ্যাঁ। তো দর্শক বন্ধুরা আপনারা শুনলেন, ভাইয়া কিন্তু বলল যদি ক্রেতা আসে, অবশ্যই ক্রেতা আসলে দরদামের মাধ্যমে কিন্তু আপনারা এই গরুগুলো নিতে পারেন। তো পিছনে যে গরুটি দেখতেছি এটাও কিন্তু একটি লাল গরু। এটা এটা কেমন দাম চাচ্ছেন?
এটা চাচ্ছে চার লক্ষ বিশ হাজার টাকা।
চার লক্ষ বিশ হাজার টাকা। আর আর এই সাদা দুইটা
এই সাধারণত এটা তিন লক্ষ পঞ্চাশ, এটাও তিন লক্ষ পঞ্চাশ।
তিন লক্ষ পঞ্চাশ সাদাটা, এবং পিছনের সাদাটাও কিন্তু তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা ভাইয়া দাম চাচ্ছে। অবশ্যই আপনারা দরদাম করে এই জালকুড়ি বালুর মাঠ, বালুর মাঠ বাস স্ট্যান্ড সংলগ্ন যে হাটটি আছে এই হাট থেকে কিন্তু গরুগুলা ক্রয় করতে পারেন। আর এই যে আমার পিছনে একটি কালো গরু দেখতেছি, এটা কি ভাইয়া করস?
এটা ক্রস জাতের।
এটা করস জাতের।
জি, এটা চাচ্ছি তিন লক্ষ টাকা।
এটা কেমন দাম চাচ্ছেন? তিন লক্ষ টাকা। এটা এটাও তো দরদাম করে অবশ্যই নিতে পারবো।
জি, সুযোগ আছে।
তো আমি একটু পিছনে দেখাই, পিছনে এই গরুটা একটু সাইড করে, পিছনের সুন্দর কালার, সুন্দর কালার। আসলে কুরবানির সুন্দর কালারটাই কিন্তু মূলত লাল গরুগুলা সবাই চয়েস করে থাকে, ঠিক না?
জি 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 জি
আর যে সমস্ত আসলে পাইকার আসে তারা কিন্তু বেশিরভাগ লাল গরুগুলাই কিন্তু আসলে হাটে বেশি নিয়ে আসার চেষ্টা করে। একটু যদি আমি এই গরুগুলা দেখাই, এখানে প্রত্যেকটা গরু কিন্তু লাল কালারের। তো ভাই এই গরুগুলা কেমন দামের হবে একটু ধারণা দেন।
এই গরুগুলো তিন লক্ষ প্লাস দাম চাওয়া।
তিন লক্ষ প্লাস আপনি দাম চাইবেন, আর আল্লাহর রহমতে তো দরদাম করে নিতে পারবো।
জি জি জি, আলোচনার সুযোগ আছে।
তো দর্শক বন্ধুরা আপনারা শুনলেন, আলোচনা সাপেক্ষে কিন্তু আপনারা এই ভাইয়ের কাছ থেকে এই Jalkuri haat থেকে আহ গরুগুলা ক্রয় করতে পারেন খুবই সুলভ মূল্যে। আর আর অবশ্যই আমি মোবাইল নাম্বারটি দিয়ে দিচ্ছি, একটু মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one double seven three nine six one eight seven two.
তো দর্শক বন্ধুরা ভাইয়ের মোবাইল নাম্বারটা কিন্তু আমি আপনাদের শেয়ার করে দিলাম এই ভিডিওর মাধ্যমে, অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর এই ভিডিও দেখে যদি কোনো দর্শক ক্রেতা কাস্টমার আপনার কাছে আসে যে ভাই আমি তো আপনার একটা চ্যানেলে দেখছি, তো তখন তার জন্য একটু কোনো ডিসকাউন্টের কোনো সুযোগ কি পাবে ক্রেতা?
জি, যদি আপনার চ্যানেল থেকে যদি কেউ আসে, দেখে যদি আসে, তাহলে অবশ্যই তার জন্য ডিসকাউন্টেড হবে।
তো দর্শক বন্ধুরা আপনারা কিন্তু শুনলেন, অবশ্যই এই চ্যানেলে দেখে যদি আপনি আসেন অবশ্যই ভাইয়া আপনার জন্য একটা ডিসকাউন্ট, একটা অফার। দাম দর করার পরে তারপরে কিন্তু বলবেন যে এই চ্যানেল দেখে আসছেন, আগে বলবেন না।
জি জি।
ভাইয়ার নামটা?
মোহাম্মদ স্বপন সরকার।
মোহাম্মদ স্বপন সরকার। এই ভাইটি আসছে সিরাজগঞ্জ শাহজাদপুর থেকে। ভাই এই হাটে কতগুলা গরু নিয়ে আসছেন?
এই হাতে গরু নিয়ে এসেছি আমি তেরোটা,
তেরো পিস গরু নিয়ে কিন্তু ভাই আসছে এই জালকুড়ি, জালকুড়ি বাস স্ট্যান্ড সংলগ্ন নতুন এই হাটটি বালুর মাঠ যেটারে বলে। তো সুটাম দেহের বড় বড়, প্রথমে আমি আপনাদের লাল গরুগুলা দেখাই। লাল গরুগুলা কিন্তু হাটের একটা বেস্ট কালেকশন থাকে। তো এই গরুটা কেমন দাম চাচ্ছেন?
তিন লাখ ষাট হাজার যাচ্ছে,
তিন লক্ষ ষাট হাজার। একটু ছোট করে দাম বইলা দেন, দর্শক যাতে বা ক্রেতারা বা যারা কিনবে গরু তারা আইসা যাতে একটা বিভ্রান্তর মধ্যে না পড়ে, যে আইডিয়া গুলা সঠিক যদি চ্যানেলে পায়।
তিন লাখ বিশ হাজার।
অনেকেই চ্যানেল দেখে, আমার চ্যানেল আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় একটু একটা বড় চ্যানেল, ঠিক আছে? তো অনেকেই চিনে না, আমি মূলত ভিডিও করি কবুতরের। তো গত হাটে আমি ফতুল্লা হাটের ভিডিও দিছিলাম, তো দর্শক বন্ধুরা, ভাইয়ের কাছ থেকে শুনলেন এই গরুটার দাম, আবার একটু বলে দেন।
তিন লক্ষ বিশ হাজার।
তিন লক্ষ বিশ হাজার। আপনারা চাইলে কিন্তু দরদাম করে এই Jalkuri haat থেকে গরু নিতে পারেন দরদাম করে। ওই সাইডের যে গরুটা একটু লক্ষ্য করে আমি আপনাদেরকে দেখাই, এটার দাম কেমন চাচ্ছেন?
ওটার দাম চাচ্ছে তিন লাখ চল্লিশ।
তিন লক্ষ চল্লিশ হাজার। এটা একটু কমায় বলে দেন, এটা তো আমার মনে হয় এটা হচ্ছে একটু ছোট, ছোট তার দাম তো বেশি চাচ্ছেন।
এটা একটু ছোট, এটা এটা তিন লক্ষ দশ হাজার হলে বিক্রি করা যাবে।
তিন লক্ষ দশ হাজার হইলে বিক্রি করবেন। একটু যদি আমরা এটার ওজনের ওজনটা একটু জানতে চাই, এটার কেমন ওজন হইব, গোস্তের পরিমাণ?
এটার দশ এটার দশ মণ আছে।
দশ মণ হবে এই লাল গরুটা। তো পিছনে আরো আরো দুইটা তিনটা গরু দেখতে পারতেছি আমি দেখতেছি। তো এই যে এই গরুটা, এই গরুটার কেমন দাম? এই গরুটার চাইতে দর্শক এই গরুটা কিন্তু বড়, এটার গোস্তের পরিমাণ কেমন হবে, দামটা একটু ধারণা দেন।
জি, এটার বারো মণ হবে।
বারো মণ। এটার দাম কেমন চাচ্ছেন?
এটা হচ্ছে তিনশো আশি।
তিনশো আশি বলতে তিন লক্ষ আশি হাজার টাকা এই গরুটি দাম চাচ্ছে। দর্শক বন্ধুরা, আপনারা চাইলে অবশ্যই দরদাম করে কিন্তু এই জালকুড়ি বাস স্ট্যান্ড সংলগ্ন যে বালুর মাঠটি আছে, এই বালুর মাঠ কিন্তু নতুন একটি হাট বসছে আমাদের এই নারায়ণগঞ্জ জেলায়। তো অবশ্যই আপনারা আসবেন এই হাটে, আরো গরু উঠবে। বিশাল বিশাল বড় একটি মাঠের আয়োজন কিন্তু করছে এই হাটের কর্তৃপক্ষ যারা দায়িত্ব আছে। তো আমার পিছনে আরো কিছু গরু আমি একটু আপনাদের দেখাই, একটু ছোট সাইজের এই গরুগুলা। তো এই এইটা কেমন দাম?
এটা এক লাখ আশি হাজার।
এক লক্ষ আশি হাজার। তো দর্শক বন্ধুরা, একটু ভিডিও গোলা বা একটু ক্লিয়ার আসবে না, কারণ লাইটের পরিমাণ একটু কম। তো তারপরে আমি কিন্তু আপনাদের আহ একটি ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি। অবশ্যই হাটে আসবেন। পিছনে যে গরুগুলো আছে এগুলো কি অস্ট্রেলিয়া?
হ্যাঁ, ওটা অস্ট্রেলিয়ান।
অস্ট্রেলিয়া।
জি,
তো আমি একটু অস্ট্রেলিয়ার যে গরুগুলো আছে যেগুলা, ওগুলো একটু ধারণা দেওয়ার চেষ্টা করি দামটা। এইটা কেমন দাম চাচ্ছেন? এইটা দুইশো ষাট, দুই লক্ষ ষাট হাজার টাকা দাম চাচ্ছে।
এটা দুশো ষাট চেয়েছি।
পিছনেরটা আরো বড়, পিছনেরটা সুটাম দেহের বড় গরু, বড় গরু। তো বড় গরু কিনতে আসলে অবশ্যই আপনার জালকুড়ি হাটে আসতে হবে। এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম ছয় লাখ বিশ হাজার যাচ্ছে।
ছয় লক্ষ বিশ হাজার টাকা। দর্শক বন্ধুরা, এটার দাম ছয় লক্ষ বিশ হাজার টাকা চাচ্ছে, একটু কমায় বলে দেন।
সাড়ে পাঁচশো হলে বিক্রি করা যাবে।
সাড়ে পাঁচশো বলতে পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তো দর্শক বন্ধুরা, আমি কিন্তু আপনাদের ঘুরে ঘুরে এই হাটটি দেখাইলাম। আমি আরো কিছু গরু আছে, তো ওই গরুগুলো আপনাদের দেখাবো এবং এই হাটের সার্বিক পরিস্থিতি একটু তুলে ধরার চেষ্টা করলাম। আমি ওই গরুগুলোর দাম দরও আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি। তো দর্শক বন্ধুরা, আমার পাশে যে গরুটা দেখতেছেন বিশাল সুঠাম দেহের একটি লাল গরু, গরুটা কিন্তু খুব সুন্দর। তো এই গরুর পাইকারের সাথে আমি একটু ব্যাপারী সাহেবের সাথে একটু কথা বলি। তো ভাইয়া কোত্থেকে নিয়ে আসছেন গরু?
গরু নিয়ে আসছি সিরাজগঞ্জ শাহজাদপুর।
সিরাজগঞ্জ শাহজাদপুর থেকে গরুগুলা নিয়ে আসছে। আপনি কয়টা গরু নিয়ে আসছেন?
সাতটা।
ষাটটা গরু নিয়ে আসছে ভাই এই জালকুড়ি গরুর হাটে। তো এই গরুটা কেমন দাম চাচ্ছেন?
এর গরুর দাম চাচ্ছি সাড়ে সাড়ে চার লাখ।
সাড়ে চার লাখ। একটু সুন্দর করে একটু ছোট্ট করে বইলা দেন যাতে ক্রেতারা আইসা বিভ্রান্ত না হয়, একটু ছোট করে বইলা দেন।
না, চাওয়া চাওয়া চাচ্ছি,
চাওয়া চাচ্ছে। তো দর্শক বন্ধুরা আপনারা শুনলেন সাড়ে চার লক্ষ টাকা এই গরুটি কিন্তু ভাইয়া দাম চাচ্ছে। তো আপনারা কিন্তু দরদাম করে এই হাট থেকে গরু নিতে পারেন। এই গরুটা যদি একটু উঠায় দেখাইতেন, এটা কেমন দাম চাচ্ছেন? বন্ধুরা লক্ষ্য করেন প্রত্যেকটা গরু কিন্তু খুব সুন্দর কালার, আর বিশেষ করে কুরবানির গরুর কালারটাই কিন্তু আসলে লাল হয় বেশি, বা যারা কুরবানি দেয় তারা কিন্তু লাল গরুটাই পছন্দ করে। এটার কেমন দাম চাচ্ছেন?
এটা চাচ্ছি চারশো বিশ।
চারশো বিশ। ওটা চার চার লক্ষ পঞ্চাশ, এটা হলো চার লক্ষ বিশ।
হ্যাঁ,
চারশো বিশ মানে চার লক্ষ বিশ। তো এইটাও কিন্তু দরদাম করে নিতে পারেন। এটা একটু বড়, তারপরে একটু ছোট, তারপরে আরেকটু ছোট সাইজের। এই হাটে কিন্তু ছোট বড় মাঝারি সব ধরনের গরুগুলা আপনি নিতে পারেন। মোটামুটি কিন্তু যেহেতু হাট এখনো পরিপূর্ণ জমে নাই, গরু এখন পর্যন্ত পরিপূর্ণ কানায় কানায় হাটটি হাটটি কিন্তু ভরে নাই, তো মোটামুটি ভালোই গরু আসছে। আমি একটু যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, এই গরুটার দাম কেমন?
এর গরু একশো সত্তর চাওয়া চাওয়া
একশো সত্তর, এক লক্ষ সত্তর। তো এই গরুটি যদি আমি আপনাদের আরেকটু দেখাই, এটা কেমন দাম? এটা দুইশো দশ, দুইশো দশ, দুই লক্ষ দশ হাজার টাকা।
এটা দুশো দশ।
আপনারা কিন্তু দরদাম করে অবশ্যই ভাইয়ের কাছ থেকে নিয়ে যাবেন। ভাই কোথা থেকে নিয়ে আসছেন গরুগুলা?
নাটোর থেকে।
নাটোর থেকে। ভাইয়ের নামটা?
মোহাম্মদ শাহাবুদ্দিন।
মোহাম্মদ শাহাবুদ্দিন ভাই। কতগুলা গরু নিয়ে আসছেন হাটে?
ষাটটা।
ষাটটা। তো শাহাবুদ্দিন ভাই নাটোর থেকে ষাটটা গরু নিয়ে আসছে। এগুলা তো আপনার গরু?
জি।
ভাইয়া ঘাস খাওয়াইতেছে গরুগুলা নিয়ে কিন্তু একটু ব্যস্ত, তার মধ্যেও কিন্তু আমাকে একটু সময় দিল। তো আমি এই গরুটার একটু দাম জানি, এই এই গরুটার দাম কেমন চাচ্ছেন?
এই গরুটার দাম চাচ্ছি দুই লাখ তিরিশ হাজার টাকা।
দুই লাখ তিরিশ হাজার, এক লাখ তিরিশ হাজার, এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লাখ তিরিশ হাজার টাকা। হ্যাঁ।
এটা কি কোনো ক্রস আছে?
না।
একবারে দেশাল, একবারে দেশাল, এক লক্ষ তিরিশ হাজার টাকা দাম চাচ্ছে।
হ্যাঁ, দেশি।
এটা তো একটু দরদাম করে আপনার কাছ থেকে নিতে পারবো কাস্টমার, একটু একটু দরদাম করে কিন্তু আপনারা নিতে পারেন।
হ্যাঁ।
আর এই যে একটা গরু দেখতেছেন, এগুলো একটু মাঝারি সাইজের গরুগুলা, এই গরুটা কেমন দাম চাচ্ছেন? এই লাল গরুটা
এক লাখ চল্লিশ হাজার।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা। আর এই যে সাদা গরুটা কেমন দাম?
এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ হাজার টাকা। ছোট বড় মাঝারি সাইজের বেশ কিছু সাইজের গরু কিন্তু এইখানে আছে। আপনার যে এই পাশে এইটা, এই গরুটা কেমন দাম?
এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এইটা এক লক্ষ তিরিশ হাজার।
হুম।
তো দর্শক বন্ধুরা আপনারা শুনলেন এক লক্ষ তিরিশ হাজার টাকা। এই ছোট বড় মাঝারি সব ধরনের গরুগুলা কিন্তু আপনারা পেয়ে যাবেন এই জালকুড়ি বাস স্ট্যান্ড সংলগ্ন যে বালুর মাঠটি, নতুন এই গরুর হাটটি বসছে এই হাটে। তো আমি একটু আপনাদের এই হাটের গরুগুলা দেখানোর চেষ্টা করলাম। মোটামুটি বেশ কিছু গরু আসছে, যেহেতু হাট কিন্তু পরিপূর্ণ এখনো জমে না, ইনশাল্লাহ আগামী কাল পরশুর মধ্যে এই হাটটি জমজমাট হয়ে যাবে। বিশাল বিশাল হাটটি কিন্তু বিশাল বড় একটি হাট কিন্তু এই হাটের কর্তৃপক্ষ যারা আছে খুব সুন্দর একটি আয়োজন করছে এই হাটটির জন্য, যাতে সুন্দরভাবে একটি হাট এই কুরবানির ঈদকে কেন্দ্র করে সবার আসলে একটা প্রচেষ্টায় কিন্তু সুন্দর একটি হাট ওনারা আসলে এই নারায়ণগঞ্জবাসীর জন্য সাজায় তুলছে। তো দর্শক বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।